আসসালামু আলাইকুম। এই তো গত কিছুদিন আগে ডিসেম্বরের নয় তারিখ পোশাক শিল্প সেক্টরে নিম্নতম মজুরি পুনর্মূল্যায়ন এবং বাৎসরিক ইনক্রিমেন্ট বৃদ্ধি সংক্রান্ত বিষয়ে সক্ষমতা এবং করণীয় বিষয়ক কমিটির পঞ্চম সভা অনুষ্ঠিত হয় এবং এই সভায় বাৎসরিক ইনক্রিমেন্ট বৃদ্ধি বিষয়ে শ্রমিক এবং মালিক পক্ষ প্রতিনিধিগণ আলোচনা করেন। শ্রমিক পক্ষের প্রতিনিধিগণ আলোচনার সর্বশেষ দশ পার্সেন্ট ইনক্রিমেন্ট বৃদ্ধি বিষয়ে মত প্রকাশ করেন এবং অপরদিকে মালিক পক্ষের প্রতিনিধিগণ আট পার্সেন্টের বেশি আপনার বৃদ্ধি না করার জন্য মত প্রকাশ করেন। এবং পরবর্তীতে এই বিস্তারিত আলোচনার পর সভাপতি মহোদয় কিছু সিদ্ধান্ত ঘোষণা দেন। তার মধ্যে সিদ্ধান্তগুলো ছিল এরকম যে বিদ্যমান পাঁচ পার্সেন্ট বেতন বৃদ্ধির সাথে আরো শতকরা চার পার্সেন্ট যুক্ত করে সর্বমোট নাইন পার্সেন্ট বাৎসরিক ইনক্রিমেন্ট বৃদ্ধির সুপারিশ করা হয়েছে এবং নিম্নতম মজুরি বোর্ড কর্তৃক নির্ধারিত বাৎসরিক ইনক্রিমেন্ট অর্থাৎ শতকরা পাঁচ ভাগ বিদ্যমান অবস্থায় অব্যাহত থাকবে এবং কমিটি কর্তৃক সুপারিশকৃত বাৎসরিক ইনক্রিমেন্ট শতকরা চার ভাগ বৃদ্ধি, সেটা হচ্ছে আপনার ডিসেম্বর এক দু হাজার চব্বিশ থেকে কার্যকর হবে, যা জানুয়ারি মাসে প্রদেয় বেতনের সাথে প্রদান করতে হবে। এবং বেতন বৃদ্ধির সাথে বাংলাদেশ labor law দু হাজার ছয় সর্বশেষ সংশোধিত সম্পর্কিত অন্যান্য সুবিধাতেও প্রাসঙ্গিক হবে। এবং আরেকটা ছিল এই মজুরি বৃদ্ধি সরকার কর্তৃক পুনর্মূল্যায়ন অথবা নিম্নতম মজুরি বোর্ড কর্তৃক পরবর্তী নিম্নতম মজুরি হার ঘোষণা না করা পর্যন্ত অব্যাহত থাকবে। এ ছিল মূলত আসলে সিদ্ধান্ত। চলুন আমরা এখন দেখে নেই এই বাৎসরিক মজুরি বৃদ্ধি মানে ইনক্রিমেন্টের ক্যালকুলেশনটা, হিসাবটা। ধরুন এখানে একজন শ্রমিকের মূল মজুরি মানে বেসিক হচ্ছে আট হাজার তিনশো সাতষট্টি টাকা এবং মূল মজুরির অর্ধেক বাড়ি ভাড়া হচ্ছে চার হাজার একশো তিরাশি টাকা এবং অন্যান্য যে সুযোগ সুবিধা মানে খাদ্য, যাতায়াত, চিকিৎসা ভাতা এটা হচ্ছে দুই হাজার চারশো পঞ্চাশ টাকা। তাহলে আমার একজন শ্রমিকের সর্বমোট মজুরি আসতেছে এই পনেরো হাজার টাকা। এখন এই শ্রমিক যদি আপনার তার চাকরির মেয়াদ এক বছর পূর্ণ করে নিয়ম অনুযায়ী, তাহলে সে এই চব্বিশ সালের বাৎসরিক মজুরি বৃদ্ধি হবে তার মূল মজুরির নাইন পার্সেন্ট, সর্বনিম্ন নাইন পার্সেন্ট। তো আমরা যদি এই শ্রমিকের নাইন পার্সেন্ট মজুরি ক্যালকুলেশন করি তাহলে আমার আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন ওই শ্রমিকের মূল মজুরি মানে বেসিক ছিল আট হাজার তিনশো ছেষট্টি টাকা। সুতরাং এখন মূল মজুরির এই সর্বনিম্ন নয় পার্সেন্ট হিসেবে যদি ইনক্রিমেন্ট ধরি তাহলে ইনক্রিমেন্ট হচ্ছে আট হাজার তিনশো ছেষট্টি গুণ নয় পার্সেন্ট, তাহলে এখানে আসতেছে সাতশো বাউন্ন টাকা।
এবং মূল মজুরির অর্ধেক বাড়ির ভাড়া বৃদ্ধি পাবে। তাহলে এখানে বাড়ি ভাড়া ছিল সাতশো বাউন্ন টাকা, তার সাথে ভাগ হবে দুই, সেক্ষেত্রে আস্তে আস্তে তিনশো ছিয়াত্তর টাকা। তাহলে এই দুইটা যোগ করে হচ্ছে আমার মোট বাৎসরিক মজুরি বৃদ্ধি। তো মোট বাৎসরিক মজুরি বৃদ্ধি হচ্ছে এক হাজার একশো উনত্রিশ টাকা। সুতরাং যার সর্বমোট মজুরি পনেরো হাজার টাকা, তার নয় পার্সেন্ট হিসেবে মজুরি বৃদ্ধি হওয়ার পর সর্বমোট মজুরি হচ্ছে ফাইনালি, এখানে বেসিক ছিল আগে আট হাজার তিনশো ছেষট্টি টাকা, তার সাথে অ্যাড হবে সাতশো বাউন্ন টাকা, টোটাল হচ্ছে নয় হাজার একশো উনিশ টাকা। এবং বাড়ি ভাড়া আগে ছিল চার হাজার একশো তিরাশি টাকা, এর সাথে অ্যাড হবে তিনশো ছিয়াত্তর টাকা, টোটাল হচ্ছে চার হাজার পাঁচশো উনষাট টাকা। এবং আগের যে অন্যান্য ভাতা ছিল, খাদ্য, যাতায়াত এবং চিকিৎসা ভাতা দু হাজার চারশো পঞ্চাশ, সেটা সেম থাকবে। তারপর এই তিনটা যোগ করে যা আসতেছে সেটা এখানে তিনটা যোগ করার পর সর্বমোট মজুরি আসতেছে ষোলো হাজার একশো উনত্রিশ টাকা। এটাই হচ্ছে ওই শ্রমিকের নয় পার্সেন্ট মজুরি, নয় পার্সেন্ট ইনক্রিমেন্ট হওয়ার পর সর্বমোট মজুরি। তারপরও যদি কেউ কনফিউশনে থাকেন তাহলে আমাকে কমেন্টস বক্সে জানাবেন, আমি চেষ্টা করব সঠিক উত্তর দিতে। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।